আর ভাইরাল করি না ভাই।
সমস্যা তো এমনি ভাইরাল।
এমনি ভাইরাল।
তুই কি এর ভাইরাল?
ভাইরাল।
বন্ধুরা দেখুন, আমরা একটা
বানানির আয়োজন করছি।
রাখ, খাড়া, এটা আগে দিয়ে লাই। এগুলো হলো বহুত পুরানা কথা। হ্যাঁ, যারা দেখবেন, হ্যাঁ, যারা দেখবেন, হ্যাঁ, চায়না ফুড, এগুলো একবারে তরতাজা খানা তৈরি করতে আছে, বানানি, হ্যাঁ, অনেক আইটেমগুলো বল। এই আইটেম কি কি দিছস? শরীফ ক, তুই ক। কসা? কষা। আচ্ছা, কামরাঙ্গা আছে, এরপরে টমেটো আছে, এরপর কি রে?
শসা আছে। শসা আছে, শসা।
কি রে, গেছে কি লাগ? শসা আছে, চালতা আছে, হ্যাঁ, পেঁপে আছে, আমলা আছে, এরপরে কাঁচামরিচ, এরপরে ওইটা কি রে?
চালতা আছে, পেঁপে। বরিশালের আমড়া।
এটা, এটা?
লেবু।
ও, লেবু আছে, এলাচি লেবু। সবগুলো দিয়ে আমরা তৈরি করতেছি, আপনারা দেখুন। আর জিবরার মধ্যে পানি আন।
দক্ষ দুই কারিগর।
হ্যাঁ, কঠিন দুই কারিগর আছে এনে। দেখছিস তুই? কি ঘষাঘষি চলতে আছে। কি রে, এটা পিছে গেল কিন্তু।
স্লিপ করছে।
তাড়াতাড়ি করো। আর ইয়ার দিবি, আর এটা? ওটা দিবি আর?
শসা।
না, ইয়া। পেঁপে। পেঁপে দিবি আর এটা?
না, না।
না, পেঁপে অনেকগুলো হয়ে গেছে, তার কি? আর লাগবে না। এগুলা বেশিরভাগ তো দরসা হয় শীতকালে। এই বানানি শীতকালে মজা। গরমকালে আবার এ দরসা এগুলো সব কিছু পাওয়া যায় না, এলা গরমকালে কেউ বানায়ও না। এটা শুকনা মরিচ লাস্তা?
পোলাপাইনে অনেক কষ্ট করে এগুলো মিলাইছে।
হ্যাঁ, আচ্ছা, এই আমাদের শাকিল আছে। হ্যাঁ, শাকিলের অবদান এখানে। শাকিলে এটার উদ্যোগটা নিছে নাকি?
না, উদ্যোগ নিছে শরীফে।
ও, শরীফে নিছে। আচ্ছা, যাক, তাহলে তোরা দোনোজনে যাই বাজারে থেকে যাই এখানে নিয়ে আসিস কেন?
বাজার থেকে।
ও, আগে তো ধরো না এগুলা চুরি করে আনতো, এখন হলাই না, ভদ্র গেছে, হলাই না চুরি করে না, কিনি আনে।
কিনি আনে,
ওরে বাপরে, আবার আচারও লই আইছে।
তবে হ্যাঁ? আচার এগুলো ডাউট লাগে, ওই সাথে কিনে নাও।
ওই চা। এতে কি দেখো, ইজ্জত তো খাবি তুই বেড়া।
আচার শাহজাহান ভাইয়ের দোকান থেকে আসছে,
বানানোর কি আছে?
আচ্ছা, শাহজাহানের গোডাউন থেকে আচার আইছে, হ্যাঁ?